পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর দৃশ্য এই মুহূর্তে আমার মনে পড়ছে মা, বাবা আর সন্তান। কিন্তু অনেকের বুক থেকে সন্তান কেড়ে নেওয়া হচ্ছে, দানবে ভরে গেছে, দানব। রিসেন্ট ঘটনা, ঘটে যাওয়া ঘটনা অভয়া। হয়তো অনেকেই ধীরে ধীরে কাজের ব্যস্ততায় ভুলে যাচ্ছে, কিন্তু মায়েদের হৃদয় কিন্তু অভয়া গেঁথে থাকবে। তার কারণ তার মা বাবার কিন্তু হৃদয়ের কলিজা চলে গেছে, তারা কখনোই ভুলতে পারবে না তাকে। কেন জানি না আজ সন্ধেবেলা বসে না আমার মনে পড়ে গেল সেই সব ঘটনা, সেই সব কষ্টগুলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই নিজেকে সাবধানে রেখো, আমার ছোট ছোট মেয়েদেরকে বলছি, দানবদের হাত থেকে।